শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণী জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের প্রশ্ন কেমন হবে ইতিমধ্যে কিন্তু বোর্ড থেকে নির্দেশনা দিয়েছে। তো আমরা তোমাদেরকে পুরো বিষয়টি জানিয়ে দেবো, প্রতি কোন সাবজেক্টে কত মার্কের প্রশ্ন হবে সব কিছু জানিয়ে দেবো। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষার প্রশ্ন আমরা তোমাদের আগে জানিয়ে দিয়েছিলাম যে চার দিন বৃত্তি পরীক্ষা হবে, বাংলা একশো, ইংরেজিতে একশো, গণিতে একশো, বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান মিলে কিন্তু পঞ্চাশ প্লাস পঞ্চাশ মোট একশো নম্বর পরীক্ষা থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের প্রথমে থাকবে বাংলা প্রথম পত্র পরীক্ষা। তো বাংলা প্রথম পত্র পরীক্ষায় তোমাদের কি করতে হবে দেখো, বাংলা প্রথম পত্রে তোমাদের রয়েছে বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র মিলে কিন্তু একসাথে পরীক্ষা হবে। তো বাংলা প্রথম পত্রে দেখো তোমাদের এমসিকিউ থাকবে শিক্ষার্থীরা, তোমাদের গদ্য থেকে পাঁচটা এমসিকিউ থাকবে, কবিতা থেকে পাঁচটা এমসিকিউ থাকবে এবং ব্যাকরণ অংশ থেকে অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশ থেকে তোমার দশটা এমসিকিউ, মোট বিশটা এমসিকিউ থাকবে। তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে শিক্ষার্থীরা, দেখো সৃজনশীল প্রশ্ন থাকবে গদ্য থেকে দুইটা, কবিতা থেকে দুইটা, মোট চারটা সৃজনশীল প্রশ্ন লিখতে হবে এবং বর্ণনামূলক প্রশ্ন কিন্তু একটা থাকবে, একটাই দশ মার্ক থাকবে শিক্ষার্থীরা। যেভাবে তোমরা বর্ণনামূলক প্রশ্ন দেখছো সেই সাথে তোমার সময় থাকবে কিন্তু তিন ঘন্টা মাথায় রাখবে শিক্ষার্থীরা, তিন ঘন্টা পরীক্ষা হবে। আবার এর সাথে কিন্তু তোমাদের বাংলা দ্বিতীয় পত্র থাকবে ওই পরীক্ষা একই পরীক্ষায়, সেখানে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের পত্র লিখন থাকবে, অর্থাৎ চিঠি অথবা দরখাস্ত লিখতে হতে পারে, সারাংশ বা সারমর্ম থাকবে পাঁচ মার্ক করে, ভাব সম্ভাষণ থাকবে পাঁচ মার্কে এবং প্রবন্ধ একটা রচনা থাকবে কিন্তু পনেরো মার্কে শিক্ষার্থীরা। এরপর তোমাদের ইংরেজি প্রথম পত্র রয়েছে, ইংরেজি প্রথম পত্র তোমাদের একটা সিন প্যাসেজ থাকবে শিক্ষার্থীরা। সিন প্যাসেজে প্রথমে এমসিকিউ থাকবে কিন্তু দশটা, তোমাদের অ্যান্সার অথবা সিন প্যাসেজে কোশ্চিন থাকবে তোমাদের কিন্তু আট মার্কে চারটা কোশ্চিন থাকবে, গ্যাপ ফিলিং অর্থাৎ শূন্যস্থান থাকবে পাঁচ মার্কে। ভোকাবুলারি যেভাবে তোমরা করেছো, ভোকাবুলারি যেভাবে তোমাদের পরীক্ষা আসছে অর্ধবার্ষিক পরীক্ষায় সেম ভাবে ভোকাবুলারি আসবে, তোমাদের ইনফরমেশন ট্রান্সফার আসবে আনসিন প্যাসেজ থেকে একটা অথবা ট্রু ফলস আসতে পারে, আর তোমাদের রাইটিং কি সামারি হতে পারে। শিক্ষার্থীরা যেভাবে তোমরা পরীক্ষা দিয়েছিলে এক থেকে সাত পর্যন্ত তোমাদের যেভাবে পরীক্ষা আসে অর্ধবার্ষিক পরীক্ষা এবং তোমাদের বার্ষিক পরীক্ষা সে সেম ভাবে থাকবে। আর শুধুমাত্র পয়েম থেকে পয়েম থেকে তোমাদের কোশ্চেন করবে, পয়েম থেকে কোশ্চেন থাকবে চারটা শিক্ষার্থীরা দুই মার্ক করে। আর তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের এক নম্বর যে গ্যাপ ফিলিং লেখো অথবা উইথাউট গ্যাপ যেটা শূন্যস্থান থাকে সেই শূন্যস্থান থাকবে, সাবস্টিটিউট টেবিল থাকবে শিক্ষার্থীরা পাঁচ মার্ক একটা, যেটা তোমাদের পরবর্তী দুই নম্বর থাকে, রাইট ফর্ম ভার্বস থাকে শিক্ষার্থীরা, রাইট ফর্ম ভার্বস থেকে কিন্তু পাঁচ মার্ক থাকবে। চেঞ্জিং সেন্টেন্স রয়েছে যেমন কি অ্যাফার্মেটিভ, নেগেটিভ, অ্যাসার্টিভ, এগুলো এইগুলোতে থাকবে কিন্তু দশ মার্ক এবং পাঞ্চুয়েশন মার্ক ও ক্যাপিটালাইজেশন থাকবে পাঁচ মার্ক। শিক্ষার্থীরা তোমাদের ইংরেজি রাইটিং পার্ট দেখে নাও, ইংরেজিতে রাইটিং পার্টও থাকবে কিন্তু তিরিশ মার্কের। রাইটিং পার্টের ভিতরে তোমাদের লেটার, ইমেল অথবা তোমাদের অ্যাপ্লিকেশন অথবা লেটার থাকতে পারে, অথবা ইমেল থাকতে পারে আট মার্কে, কমপ্লিটিং স্টোরিজ অথবা তোমাদের ডায়লগ থাকতে পারে দশ মার্কে এবং তোমাদের কম্পোজিশন থাকতে পারে দুইশো ওয়ার্ডের, যেভাবে তোমরা লেখো বারো মার্কের। শিক্ষার্থীরা এই মোট একশো নম্বরের পরীক্ষা হবে ইংরেজি। শিক্ষার্থীরা তোমাদের গণিত, গণিতে কোনো পরিবর্তন নেই, যেভাবে অর্ধবার্ষিক পরীক্ষা বার্ষিক পরীক্ষা দিয়েছো সেম থাকবে, কোনো পরিবর্তন থাকবে না। তোমাদের বিজ্ঞান রয়েছে শিক্ষার্থীরা, বিজ্ঞানে তোমাদের দেখো দশটা এমসিকিউ থাকবে, তোমাদের পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে দুই মার্কের দশ মার্ক, সৃজনশীল প্রশ্ন হবে তিনটা অর্থাৎ তিনটা সৃজনশীল প্রশ্ন লিখতে হবে। আর তোমাদের বিজ্ঞানের সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। অন্যদিকে তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় রয়েছে, এখানে তোমাদের পঞ্চাশ মার্ক থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট সময়, সেম ভাবে কিন্তু দশটা এমসিকিউ থাকবে তোমাদের, পাঁচটা সৃজনশীল পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং তিনটা সৃজনশীল প্রশ্ন থাকবে। তো ভিডিওটি পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমার প্রতিটি সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, তোমাদের বার্ষিক পরীক্ষা সহ যাবতীয় কিছু এবং বৃত্তি পরীক্ষার সাজেশন পেয়ে যাবে। তাই সাবস্ক্রাইব করে রেখো, তাদের নিয়মিত আপডেটগুলো পেয়ে যাও। তোমরা কে কে অষ্টম শ্রেণীতে রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও। দেখায় ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।